বসে পড়লো কেন কী আজ মা ওভাবে বসে পড়লে যে আহা পায়ে কি যেন একটা ফুটলো কি ফুটলো দেখি দেখি উমা নিচে রক্ত কি অলক্ষণে কাণ্ড দেখো দেখি ওই চুটকি সে কে তোর ডাক্তার পিসিকে একবার ডেকে নিয়ে আয় দেখি না না ব্যস্ত হবেন না আমি ঠিক আছে তা বললে কি হয় মা এই তো আমি হাঁটতে পারছি এরপর দীপশি খা এদোমেদো পায়ে হেঁটে ঢুকতো বাড়ির ভেতর না তারপর আর কোনো অঘটন হয়নি বউ ভাতের অনুষ্ঠান চলল গম গমিয়ে সেদিন ছিল তারাই ভরা জ্যোৎস্না মাখা বিয়ের অনুষ্ঠান মিটে গেছে তাও দুদিন হলো বাড়ির সকলে ছাদে আসতে বার বার বারণ করেছিল তুমি আমাকে ভর সন্ধে বেলা এখানে সেই নিয়ে এলে বাড়ির মধ্যে মা কাকিমারা তোমাকে সব সময় ঘিরে রাখে কথা বলার সময় কোথায় কত কথা জমে আছে জানো ওসব তো পরেও বলা যায় না কি এখন এখানে শুধু শুধু না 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 পরে বলা যায় না আর তাছাড়া এই ছাদের উপর বাড়ির লোকেদের পা পড়ে না আজ বহুকাল নিচে এক গাদা কাজ পড়ে আছে ওরা আমায় খুঁজে না পেয়ে কি মনে করবে আমি যাই আহ শিখা তোমার তারা দেখতে ভালো লাগে না ভালো লাগে তো কিন্তু কে কে ওদিকে কে তুমি কার কথা বলছো এখানে তুমি আর আমি ছাড়া তো কেউ নেই কিন্তু আমি যে স্পষ্ট দেখলাম ওই অন্ধকারের কাগ হেসে কে যেন মিলিয়ে গেল তুমি নুপুরের শব্দ শুনতে পাওনি না আমি তো কিচ্ছু শুনতে পাইনি না না আমি স্পষ্ট দেখেছি ছাড়ো না ওসব তোমার মনের ভুল বাদ দাও হ্যাঁ আমরা যেন কি বলছিলাম বৌমা বৌমা কোথায় গেলে এই রে মা ডাকছে আমাকে যেতে হবে আর আমাদের কথাগুলো সব পরে হবে তুমি জমিয়ে রাখো একেবারে শুনবো কে যেন গান গাইছে কি সুন্দর সুর সামনের এই বন্ধ দরজার ওপাশ থেকে শব্দটা আসছে বৌমা কোথায় তুমি হ্যাঁ যাই মা কোথায় ছিলে কোথায় এতক্ষণ আমি কখন থেকে ডাকছি সন্ধে উতরে গেছে সবাইকে চা দিতে হবে জানো না আসলে মা আপনার ছেলে ডেকে ছিল তাই একটু দেরি হয়ে গেল আচ্ছা ঠিক আছে এবার চাগুলো সরলার সঙ্গে সঙ্গে গিয়ে তুমি ঘরে ঘরে দিয়ে এসো আচ্ছা মা কিছু বলবে বোমা হ্যাঁ ওই ওপরের ঘরে কে যেন গান গাইছিল শুনলাম আহ বোমা তুমি তো নতুন এসেছ সব ব্যাপারে তো নাক গলিও না তো আর দীপু তোমায় ছাতে নিয়ে গেছিল ওর আখ্যাল যে কবে হবে দীপু দীপু আচ্ছা এ বাড়িতে এত কড়া কড়া নিয়ম কেন কড়া নিয়ম মানে এই যে তুমি ছাদে নিয়ে গেলে মা জানতে পেরে রাগ করছেন আরে না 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 তেমন কিছু না আমাদের বাড়িতে অনেক লোকের বাস তাই হয়তো মা তোমার বারণ করেছে নাও এখন ঘুমিয়ে পড়ো তো অনেক রাত হয়েছে দরজার সামনে কি যেন একটা আওয়াজ একটা পায়ের শব্দ আসছে না ওকে কি একবার ডেকে জিজ্ঞেস করব ন না ক্লান্ত শরীরে কুমুচ্ছে আমি বরং একবার দেখে আসি এ কি চারিদিকে কেমন অন্ধকার হয়ে গেল কি করে কিছুই যে দেখা যাচ্ছে না তবে কি আমি ভুল শুনলাম না ওই আবার শোনা যাচ্ছে নূপুরের শব্দ কে হাঁটছে ওই যে দেখা যাচ্ছে পড়োনির লাল বিনারশি কে কে ওখানে রাতে হঠাৎ কি থেকে যে কি হয়ে গেল দীপশিখা কেন যে অজ্ঞান হয়ে পড়েছিল কিছুই বুঝে উঠতে পারলাম না ডাক্তার ওকে দেখছেন মিনিট কত খোলো আমি কোথায় তুমি তো তোমার ঘরেই আছো চিন্তা করো না এখন শরীর কেমন লাগছে ঠিক আছে শুধু মাথাটা একটু ব্যথা আমার কি হয়েছে কিচ্ছু হয়নি তোমার প্রেশারটা সামান্য লো হয়ে গিয়েছিল কোনো চিন্তা করো না আমি ওষুধ দিয়েছি তুমি এখন শুধু বিশ্রাম নেবে কেমন হ্যাঁ দীপু তোর বউ এত রাতে ঘরের বাইরে চলে যাচ্ছে তুই কিছু বুঝতে পারিস নি ও নয় নতুন কিন্তু তুই তো এই বাড়ির নিয়ম কানুন সবকিছুই জানিস রাতের বেলায় দরজার বাইরে একটা নুপুরের শব্দ আসছিল ভাবলাম কি একবার দেখি আমরা তো এতদিন এ বাড়িতে আছি কই আমরা তো কখনও এসব শব্দ টব্দ শুনি নি বাপু তাছাড়া নতুন বউ হয়ে এদিক ওদিক ঘুরে বেড়ানোর যে দরকার বুঝি না বা বিশ্বাস করো আমি বুঝতে পারিনি এমন ঘটনা ঘটবে জানলে আমি কখনোই ঘরের থেকে একা বেরোতাম না আহ এখন ওনার সামনে এসব কথা আলোচনা করে কোনো লাভ নেই ওনার এখন প্রপার রেস্টের প্রয়োজন সন্ধেবেলায় ওষুধ দেওয়ার সময় ঘরে ঢুকে দীপশিখাকে দেখতে পেলাম না পিছনে ঘুরতেই দেখলাম জানলার গড়া দিই ওর কৌতূহলী দু চোখ মেলে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে বাইরের দিকে কি হয়েছে শিখা তুমি এখনো দুধটুকুও খেলে না হবে তুমি তুমি একটা সুর শুনতে পাচ্ছ আবার আবার তুমি শুরু করলে সব সকালে কি বললো মা ভুলে গেছো দেখো শিখা তোমায় একটা কথা বলি সবকিছু জানার চেষ্টা করো না এতে হয়তো কোনো অনাহুত বিপদের মুখে পড়তে পারি আমরা আর যে সুর তুমি শুনছ সেটা আমার বর্দার ঘর থেকে আসছে আর কিছু জানতে চেও না বর্দার ঘর থেকে তার কথা তো আমায় আগে আর বিপদ আমি বললাম প্রশ্ন করো না নাও এখন দুধটা খেয়ে ওষুধটা খেয়ে নাও দেখন্ত তুমি ইশো ঘুম ভাঙতে আজ রাতেও দেখলাম বিছানায় দীপশিখা নেই দীপশিখা দীপশিখা না কোনো সাড়া নেই তবে কি কাল রাতের মতো আজও ঘরের বাইরে চলে গেল উফ ওকে নিয়ে আর পারা গেল না বাড়ির কাউকে বলাও যাবে না জানতে পারলে আবার পুরোstuhl কাণ্ড হবে বাইরে এসে দীপশিখাকে কোথাও দেখতে পেলাম না একটু এগোতে পায়ে চ্যাটচ্যাটে কি যেন একটা ঠেক তাকিয়ে দেখলাম রক্ত মাখা পায়ের ছাপ সেই ছাপ গেছে অগ্নির তলায় এ কি এত রক্ত এলো থেকে তবে কি দীপশিখার কোনো বিপদ হলো আমি তড়ি করে ছুটলুম সেই ছাপ অনুসরণ করে তেতলায় এত অন্ধকারে দীপশিখাকে খুঁজবো কোথায় আমি নিচে তাকাতেই দেখলাম মেঝের ওপর একটা দরজা সেই খোলা দরজার পাল্লাই আমার পায়ে এসে ঠেকেছে এই দরজার কথা তো আমি কোনোদিন শুনিনি দেখলাম সেই রক্ত পায়ের ছাপটাও এসে থেমেছে সেই দরজার কাছেই মনে হলো দীপশিখা দিকেই গেছে খোলা দরজার ভেতরে তাকিয়ে দেখলাম ভেতরটা একেবারে অন্ধকার দীপশিখা দীপশিখা না নিচ থেকেও কোনো সারা শব্দ এলো না খোলা দরজার ভিতরে পা রাখা মাত্রই সিঁড়ির ধাপ পায়ে ঠেকল মনে হলো কোনো সুরঙ্গের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে সুরঙ্গের শেষে একটা কুঠুরি দীপশিখা দাঁড়িয়ে আছে সেই কুঠুরির ভিতর ওর সামনে একটা বড় লোহার সিন্দুক ও বারবার সিন্দুকটা খোলার চেষ্টা করছিল এই দীপশিখা দীপশিখা কি করছো তুমি এখানে ও সবে হাত দিও না বিপদ হয়ে যাবে চলে এসো চলে এসো না এই সিন্দুকের মধ্যে কি আছে না দেখে আমি কিছুতেই যাব না আমি বলছি শোনো এই বাড়ির রানাচ্ছে কানাচে বিপদ লুকিয়ে আছে